হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা UK আসতেছেন বা ভিসা কমপ্লিট হয়ে গেছে আপনাদের সাকসেসফুলি, তো তারা আমাদের কাছে একটি প্রশ্ন রেখেছেন যে UK আসতে গেলে বাংলাদেশে ইমিগ্রেশনে কি কি প্রশ্নের সম্মুখীন হতে হয় বা কিভাবে বাংলাদেশি ইমিগ্রেশনটা খুব সুন্দরভাবে ক্রস করা যায়। দেখেন, ইমিগ্রেশনের বিষয়টা হচ্ছে আপনার সেলফ কনফিডেন্স, মানে নিজের যত আত্মবিশ্বাস থাকবে আপনি ইমিগ্রেশনে তত ভালো করতে পারবেন এবং আপনার জটিলতা, হ্যারাসমেন্ট খুব কম হতে হবে। আর ইমিগ্রেশনে যত আপনার সেলফ কনফিডেন্স না থাকবে, নিজের উপর আত্মবিশ্বাস না থাকবে, তখন কিন্তু আপনার জটিলতা পোহাতে হবে। যেমন আমি যখন বাংলাদেশি ইমিগ্রেশন থেকে সুন্দর মতো ক্রস করে আসতেছিলাম, আমার সামনের সামনের সারির একজন ছিল, উনি নর্মালি বাংলাদেশের ইমিগ্রেশনে ওনার মানে এত পরিমাণে হ্যাসেল পোহাতে হয়েছে, বিশেষ করে উনি মানে কাঁপতেছিল লিটারালি, যে একটা কোশ্চেন জিজ্ঞেস করছে যে আপনি কোথায় যাচ্ছেন, তো উনি ওই স্টুডেন্ট ভিসা আসছিল, তো উনি ওইটা বলতে আর কি খুব খুব বেশি শাই বা হচ্ছে একেবারে হতবিম্ব হয়ে গেছিল যে একজন অফিসার, পুলিশ অফিসার আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করবে, আপনি সঠিকভাবে বলতে পারতেছেন না। তো এই বিষয়টা খুবই হতাশাজনক বা দুঃখজনক। তো যে বিষয়টা খেয়াল করলাম, তারপরে ওনার এই যখনই বলতে পারছিল না, তারপর ওনাকে বলল যে আচ্ছা আপনার এইগুলো দেন, ডকুমেন্টগুলো দেখান, আপনি কোন ইউনিভার্সিটির বা ওই ইউনিভার্সিটির কোনো ডকুমেন্ট আছে কিনা, এইগুলো তার বের করে বের করে প্রত্যেকটা দেখলো। তো দেখেন, এটি কিন্তু দেখতে চাইতো না নর্মালি। ঠিক সেম বিষয়টা যখন আমাকে জিজ্ঞেস করলো, তখন আমি উনি জিজ্ঞেস করার আগে আমি নর্মালি আরো এক্সট্রা ভাবে দুই তিনটা কোশ্চেনের অ্যান্সার করে দিছি, যেগুলো হয়তো বা উনি জিজ্ঞেস করতো। তো উনি আর সেকেন্ড কোনো আমার দিকে তাকালো না ওইভাবে, জাস্ট এইগুলো স্ক্যান করে পিকচার পিকচারটা আর হচ্ছে আপনার ভিসার যে এইটা ওইটা ভালো মতো দেখে জাস্ট আমাকে বিদায় দিয়ে দিল এই এক থেকে দেড় মিনিটের ভিতরে। আর আমার সামনের যে ব্যক্তি ছিল সেও স্টুডেন্ট, বললাম যে সে যেহেতু বলতেই পারতেছিল না, তাকে প্রত্যেকটা কাগজ বা তার যে ডকুমেন্টসগুলো, সাপোর্টিং ডকুমেন্টস, এগুলো কিন্তু দেখতে চাইছে এবং দেখার পরবর্তীতে কিছুক্ষণ পরে আর কি তাকে ছেড়ে দিছে। তো দেখেন, আপনি এই ক্ষেত্রে নিজের হ্যাসেলটা নিজেই বাড়ালেন, মানে আমার আমার পয়েন্ট অফ ভিউ থেকে। তো আপনি যদি ইমিগ্রেশনের বিষয়টা হচ্ছে আপনার ইমিগ্রেশনটা কি জন্য, ইমিগ্রেশনটা আপনাকে মানে তথ্য যাচাই বাছাই করার জন্য। তো আপনি তো ভালো ভালো দেশে আসতেছেন বা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির দেশে আসতেছেন, তো আপনি তো ভিসা পেয়েছেন বলেই তো যাচ্ছেন, তাই না? তো ওইটার যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো বা আপনি যে ভ্যালিড কিনা, আপনি ওই ওই ব্যক্তি কিনা, এইগুলো যাচাই বাছাই করার জন্যই নর্মালি ইমিগ্রেশনের কাজটা। ইমিগ্রেশনের কাজ তো আর তাছাড়া অন্য কিছু না। মূল যে আপনার ভিসা হয়ে গেছে মানে আপনাকে তো সবকিছু ওরা কমপ্লিট করে দিয়েছে। তারপরে এমন কিছু বিষয় থাকতে পারে বা যারা ওই ধরেন যে কোনো ধরনের আসামি কিনা, এগুলোও চেক করার জন্য ইমিগ্রেশনের মূলত কাজটা, যে কোনো বড় ধরনের মামলা মোকদ্দমা এই মুহূর্তে হয়েছে কিনা বা কোনো ধরেন যে কনভিক্টেড কিনা, মানে এই মুহূর্তে সে জেল জরিমানার মধ্যে আছে কিনা, এইগুলা সবকিছু আর কি চেক করে। তো এইগুলা নর্মালি আপনার ওইখানে আপনার পাসপোর্টটা নাম্বারটা ওরা দিলেই ওরা এক মিনিটের ভিতরে বুঝতে পারে। ওইগুলো তো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে যে আপনার যে কোশ্চেনগুলো করতেছে, এই কোশ্চেনগুলো আপনি যদি একটু আত্মবিশ্বাসের সাথে অ্যান্সার না দেন তাহলে আপনার জন্য আর কি একটু হ্যাসেল। আর বাংলাদেশ ইমিগ্রেশন তো খুবই সহজ, ইউকের ইমিগ্রেশনটা আপনার জন্য কঠিন হবে। তো ইভেন আমি যখন ইউকেতে ল্যান্ড করলাম লন্ডনের হিথ্রুতে, তারপরে দেখলাম যে ইন্ডিয়ান একজন ইন্ডিয়ান একজন প্রায় কাঁপতেছিল এবং কাঁপাকাঁপির জন্য উনাকে সর্বনিম্ন আপনার আধা ঘন্টার মতো আমার মনে হয় যে এইরকম টাইমে আর কি, আমরা সিরিয়ালে ছিলাম তো, সরি, আমরা সিরিয়ালে ছিলাম, দেখতেছিলাম যে উনি কাঁপতেছিল এবং ওনাকে অনেক কোশ্চেন এবং ওনার প্রত্যেকটা ডকুমেন্ট চেক করতেছিল। আবার আমি যখন আসলাম আমাকে জাস্ট কয়েকটা কোশ্চেন করলো এবং আমি আলহামদুলিল্লাহ খুব ভালো মতো অ্যান্সার করলাম। অ্যান্সার করার পরে ওরা আমাকে জাস্ট welcome করে বলে দিল, হ্যাঁ তুমি যাও। মানে এইটা হচ্ছে, আমি তারপরে বুঝতে পারলাম যে ইমিগ্রেশনের বিষয়টা হচ্ছে আপনার জাস্ট সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস, এবং আপনি যদি অরিজিনালি সব ডকুমেন্ট ঠিক